নামাজের বিষয়গুলো বেশি গুরুত্ব সহকার দেওয়া হচ্ছে। এখন আমরা জানবো নামাজের প্রতি রাকাত নামাজের জন্য সূরা ফাতিহা বাধ্যতামূলক থাকে এবং সূরা ফাতিহা ছাড়া নামাজই হয় না। আল্লাহ রাসূলের হাদিস, লা সালাতা ইল্লা ফাতিহাতুল কিতাব, অর্থাৎ সূরা ফাতিহা যদি কেউ না পড়ে তার নামাজ হবে না। এই জন্য এই সূরাটি অনেক গুরুত্বপূর্ণ একটি সূরা। তো আমাদের অনেক শুদ্ধভাবে এই সূরাটা তিলাওয়াত করতে হবে। আমরা সূরা ফাতিহা সবাই একসাথে আজকে তিলাওয়াত করবো ইনশাআল্লাহ। বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরা ফাতিহা তেলাওয়াত করতে হবে প্রতিটি নামাজে। আমরা যখন ফরজ নামাজ, চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজে, কয় রাকাত বলো তো? চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজেও আমাদের প্রতি রাকাতে কোন সূরা পড়তে হবে? সূরাতুল ফাতিহা। কিন্তু চার রাকাতের মধ্যে সূরা ফাতিহা প্রথম দুই রাকাতে সূরা মিলাতে হয়, পরে দুই রাকাতে সূরা মিলাতে হয় না। তাই জন্য সূরা ফাতিহার অনেক গুরুত্বপূর্ণ। এই সূরার নাম অনেকগুলো নাম আছে, এর একটির নাম হলো উম্মুল কুরআন। এর নাম কি? সূরাতুশ শেফা বলা হয় সূরাকে। অনেক নাম আছে, তাই জন্য এই সূরাকে আমাদের অনেক শুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে। বলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।